দর্শক, আপনারা দেখছেন টিএসসির গণত্রাণে অর্থাৎ ট্রাক ভরে ত্রাণ সামগ্রী আসছেন, সাধারণ মানুষ খাবার দিচ্ছেন, ছাত্ররা খাবারগুলো নিয়ে যাচ্ছেন টিএসসির হলরুমে ভিতরে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গণত্রাণে কীরকম বা মানুষ অংশগ্রহণ করছে। এই গণত্রাণে ভিড় দর্শক, উপচে পড়া ভিড় এই গণত্রাণ। এখানে নগদ অর্থ সংগ্রহ একটি বুথ আছে, আপনারা দেখছেন এখানে নগদ টাকা দিচ্ছেন, যিনি সামনে লেখা আছে। দর্শক দেখছেন ট্রাক থেকে খাবার নামছে, তার চিরার বস্তা মনে হয়, দেখছেন আপনারা চিরার বস্তাগুলো নামছে গণত্রাণে। মানুষ বন্যাবাসীদের জন্য কিভাবে সাড়া দিয়েছেন, ছাত্ররা এখানে আনন্দ উৎসবে এই দায়িত্ব পালন করছে, আপনারা দেখতেই পাচ্ছেন আনন্দ উৎসবের সাথে দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রাকটি খালি করে দিয়েছেন, তারা ট্রাক খালি করে মালামাল টিএসসির ভিতরে নিয়ে গেছেন। মানুষ কি বাজে অর্থাৎ ত্রাণ সামগ্রীতে মানুষ অংশগ্রহণ করছেন, দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, কি করতে আসছো টিএসসিতে বলো? ঘুরতে।
আমার মনে হতো যে যুব সমাজ মানে আমরা সবাই এখন অনলাইনে আসক্ত, আমরা সবাই মোবাইলে আসক্ত, আমাদের দিয়ে দেশের কিচ্ছু হবে না, এটা আমি আমিও ভাবতাম। কিন্তু আমাদের ছাত্র জনতা এবং আমরা যুব সমাজের সবাই দেখিয়ে দিয়েছি আমাদেরকে সবাই যা ভাবে, আমাদের বাপ মা সবসময় বলে তোমাদের দিয়ে কিচ্ছু হবে না, বাট আমরা দেখিয়ে দিলাম যে আমরা পারি বাংলাদেশকে বদলাতে, আমরা পারি সবাই একত্রিত হয়ে বিপদ থেকে কিভাবে উদ্ধার পেতে হয় তা আমরা পারি। আমাদের।
দর্শকে মনে হয় টিএসসিতে আরেকটি নতুন বাংলাদেশ ত্রাণের সংগ্রহ গণত্রাণের চিত্র দেখলে সেটি বোঝা যাচ্ছে আরেকটি নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে। অর্থাৎ বন্যার্ত মানুষের পাশে যখন দাঁড়ানোর জন্য আহ্বান করছেন শিক্ষার্থীরা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা, ঠিক সেই সময় আপনারা দেখছেন শত শত মানুষ, হাজার হাজার মানুষ নগদ টাকা অর্থ পয়সা নিয়ে দাঁড়িয়েছেন মানুষের পাশে, বন্যাবাসী মানুষের পাশে। অর্থাৎ এরকম একটি নতুন বাংলাদেশের ভালোবাসার বাংলাদেশ, দেশপ্রেমী বাংলাদেশ মানুষ দীর্ঘ পঞ্চাশ বছরে দেখছে কিনা সেটি এখন প্রশ্ন, সেটি এখন ভাবার বিষয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা টিএসসিতে, এখানে গণত্রাণে মানুষ কিভাবে অংশগ্রহণ করছেন। ভাই, ত্রাণ দিচ্ছেন?
হ্যাঁ, কি নাম? আচ্ছা, কি করতে আসছো টিএসসিতে বলো? ঘুরতে কার সাথে আসছো? ত্রাণ দিতে আসছো বন্যাবাসীদের জন্য? তাই হুম, এটা বলেন কে আপনার মেয়ে? হ্যাঁ, ত্রাণে আসছেন, ত্রাণের কাজে
ঘুরতে একটু আসলাম, কিছু সাহায্য করতে আসলাম।
ত্রাণ দিচ্ছেন,
হ্যাঁ, নগদ দিয়ে গেলাম।
তাই কেমন লাগছে?
ভালোই লাগতেছে, কিন্তু বন্যার্তদের জন্য অনেক কষ্ট লাগতেছে, তারা এত কষ্ট করতেছে, তো সে তুলনায় কিছুই করতে পারতেছি না।
আচ্ছা
সবারই এগিয়ে আসা উচিত।
ঠিক আছে, ঠিক আছে।